নমস্কার বন্ধুরা, এখন কি নির্বাচন কমিশনারের অফিসের দখল নিয়ে নিল রাজনৈতিক দল বিজেপি? অর্থাৎ ইলেকশন কমিশনের অফিসে বসে বিজেপির নেতারা কাজ করছেন, বৈধ ভোটারের নাম বাদ দিচ্ছেন ভোটার তালিকা থেকে, আর অবৈধ ভোটারের নাম ঢুকিয়ে দিচ্ছেন ভোটার তালিকাতে। আসামে হাতে নাতে ধরা পড়ার পরেও বিজেপি স্বীকার করতে প্রস্তুত না যে তারা কোনো ধরনের অবৈধ কাজ করছেন। জানেন কি আপনারা আসামে কি ঘটেছে? আসামে 22শে জানুয়ারি রাতে, রাত নাকি 8:30 নাগাদ আপনার একটি জেলা কমিশনারের অফিস, ডিস্ট্রিক্ট কমিশনারের অফিস, বোকো অফিস বলা হয়, সেই অফিসে নির্বাচন সংক্রান্ত কাজের জন্য যে কম্পিউটার রাখা হয়েছে, অর্থাৎ নির্বাচন কমিশনের কাজের জন্য বরাদ্দকৃত কম্পিউটারে বসে রাত্রিবেলায় কাজ করছেন বিজেপি নেতারা। সাংবাদিকরা গিয়ে হাতে নাতে ধরে তাদেরকে আপনার যখন জিজ্ঞেস করলো, তারা বাকরুদ্ধ হয়ে গেল, হতচকিত হয়ে গেল, কোনো উত্তর দিতে পারছে না তারা। এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেল, সর্বভারতীয় মিডিয়াতে সংবাদ এলো, বিভিন্ন আসামের বিভিন্ন মিডিয়াতে সংবাদ হলো। কিন্তু তারপরেও তারা বলছেন যে না, তারা এরকম কিছু করেননি, এরকম কোনো ঘটনাই নাকি ঘটেনি। প্রয়োজন হলে বিরোধীরা নির্বাচন কমিশনে গিয়ে কমপ্লেন করতে পারে। ভাবতে পারেন এই ধরনের ঘটনা এই পর্যন্ত সারা ভারতবর্ষে কোথাওই, যেখানে যেখানে এসআইআর হচ্ছে সেখানে সেখানে পর্যন্ত ঘটতে শোনা যায়নি। কিন্তু আসাম যেখানে এসআইআর হচ্ছে না, সেখানে স্পেশাল রিভিশন হচ্ছে, সেখান থেকে এই খবর বেরিয়ে এসেছে মিডিয়া মারফত যে আসামে বোকো কাম ডিসি অফিস, সেখানে 22শে জানুয়ারি রাত 8:30 নাগাদ আপনার ভোট চুরি চলছিল। এটা হলো বিরোধীদের অভিযোগ, রাইজর দল তাদের অভিযোগ, কংগ্রেসের অভিযোগ, কংগ্রেস নাকি আপনার মামলাও করেছে। তাদের অভিযোগ হলো ভোট চুরি চলছিল, তারা বৈধ ভোটারদের নাম বাদ দিচ্ছিল আর অবৈধভাবে ভোটারদের মানে নাম তুলছিল আর কি অবৈধভাবে, এই সমস্ত কিছু নাকি করছিল তারা। এখন সেখানে যারা উপস্থিত ছিলেন তাদের নাম প্রকাশ করেছে বিরোধী দলগুলো। তাদের নাম হলো প্রহ্লাদ বিশ্বাস, যাদেরকে টিভিতে দেখা যাচ্ছে তাদের ছবি। প্রহ্লাদ বিশ্বাস তিনি হলেন দক্ষিণ কামরূপ জেলার জেনারেল সেক্রেটারি শাসক দল বিজেপির। মৃন্ময় বোরো তিনি নাকি দক্ষিণ কামরূপ জেলার সচিব মানে সেক্রেটারি। আরেকজন হলেন বুদ্ধেশ্বর রাভা, তিনি নাকি দক্ষিণ কামরূপ জেলার এসটি মোর্চার জেনারেল সেক্রেটারি। তাদের সঙ্গে আরো বেশ কয়েকজন ছিল, তাদেরকে সঙ্গে নিয়ে গিয়ে তারা দেখা যাচ্ছে সরকারি বিল্ডিংয়ে, সরকারি অফিসে, সরকারি কম্পিউটারের সামনে চেয়ারে বসে সেই কম্পিউটারে কাজ করছেন। এবং ভিডিওতে দেখা যাচ্ছে একটি পর্দা, মানে স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে যে ফর্ম 7 ফর্ম 7 নিয়ে তারা কাজ করছেন। অর্থাৎ ফর্ম 7 কিসের জন্য? ফর্ম 7 পশ্চিমবঙ্গের মানুষ খুব ভালো করে জানেন এই ফর্ম 7 সংক্রান্ত কি পরিমাণ ঘটনা বাংলার মাটিতে বিভিন্ন জায়গায় ঘটেছে। যে ফর্ম 7 হলো ভোটার তালিকা থেকে কারুর নাম বাদ দেওয়ার আবেদন। সেই ফর্ম 7 তারা সেখানে ঢোকাচ্ছেন কম্পিউটারে, সেটা নিয়ে কাজ করছেন। এবং যখন সাংবাদিকরা আচমকা সেখানে গিয়ে হানা দেয়, তাদের কাছে গোপনে খবর বেরিয়ে যায় এবং তারা সেই খবর পেয়ে একদল সাংবাদিক সেখানে গিয়ে ঢুকে যায় ক্যামেরা অন করে। তখন সেখানে থাকা এই নেতারা হতচকিত হয়ে যান। সাংবাদিকরা যখন তাদেরকে জিজ্ঞেস করেন যে আপনাদের কাছে কোনো অথরাইজেশন আছে কিনা, আপনারা এখানে কি কাজ করছেন, তারা কিছু কথা বলতে পারছিলেন না। ভিডিওতে দেখা যাচ্ছে যে তারা এমন অবস্থা হয়ে যায়, তারা বাকরুদ্ধ হয়ে যান। তারা আসলে ধারণা পর্যন্ত করতে পারেননি যে গভীর রাত্রিবেলা মাঝরাতে তারা এই যে কাজটা করছেন, যেটা অবৈধ, সরকারি অফিসে কোনোভাবেই বেসরকারি লোক গিয়ে এরকমভাবে কাজ করতে পারেন না, এটা যে এরকমভাবে ধরা পড়ে যাবে। তার মানে এখানে আরেকটা কথা খুব ইম্পর্টেন্ট, যেটা আপনার যারাই মনে করেন যে প্রশাসন সরকারের, রাজ্য সরকারের থাকার কারণে প্রশাসন সবটাই তাদের দখলে চলে এসেছে, তাদের এটা জানা দরকার যে প্রশাসন কখনো কোনো রাজনৈতিক দলের অধীনে সবটা চলে যায়নি। হতে পারে সেই অফিসের এক দুইজন আপনার কর্মচারী বা এক দুইজন অফিসার হয়তো তাদের অধীনে চলে যেতে পারে, বা কয়েকজন অফিসার কর্মচারী তাদের দখলে চলে যেতে পারে, কিন্তু সেই অফিসে এমন অনেকে থাকবেন যারা এগুলো পছন্দ করেন না, রাজনৈতিক হস্তক্ষেপ পছন্দ করেন না, এবং যারা আপনার অবৈধভাবে কাজ করতে পছন্দ করেন না, তাদের মধ্যেই কেউ হয়তো লিক করে দিয়েছেন। এখন এইটা লিক করে দেওয়ার কারণে যখন এই ভিডিওটা বেরিয়ে এসেছে, এটা যখন এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, সারা আসামের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে মানুষের হাতে, তখন রুলিং পার্টির মান মর্যাদা কোথায় নেমে গেল? রুলিং পার্টি যে এতদিন ধরে বলে এসেছে যে তারা প্রবল জনপ্রিয়, আসামের মানুষ তাদেরকে ভোট দিচ্ছে, আসামের মানুষ তাদেরকে সমর্থন করছে, আশীর্বাদ করছে এবং আসামে তাদের কোনো প্রতিদ্বন্দ্বী নেই, তারা এখন বড় গলা করে এই কথাগুলো বলতে পারবে কি? সাধারণ মানুষ যখন এই ভিডিওটা দেখছে তখন সাধারণ মানুষ বুঝতে পারছে যে আরে এরা তো আমাদের ভোটে জেতে না, এরা তো অবৈধভাবে জিততে চায়, এরা তো আমাদের ভোটের পরিবর্তে এরা অবৈধভাবে ভোটার তালিকায় গন্ডগোল করে তারা ইলেকশনে জিততে চায়। তখন সাধারণ মানুষের যে শ্রদ্ধা বোধ, যে ধারণা, যে সম্মান বোধ রুলিং পার্টি সম্বন্ধে থাকার কথা, সেটা কি এরপরে থাকবে? এই কারণে সার্বিকভাবে আপাত দৃষ্টিতে মনে হতে পারে প্রশাসন তাদের দখলে চলে গেছে, পুলিশ তাদের অধীনস্থ হয়ে গেছে, সমস্ত ব্যবস্থাটা তাদের কথায় চলে, কিন্তু আসলে যে চলে না, আসলে যে ভেতরেই যে অপছন্দ করা লোক রয়েছে, আসলে যে ভেতর থেকে খবর বাইরে বের করে দেওয়ার মতন লোক রয়েছে, এটা এই ঘটনাটাতে পরিষ্কার প্রমাণিত।
না হলে সাংবাদিকদের কাছে এই খবর বেরোনোরই কথা ছিল না। সাংবাদিকরা খবর পেয়েছে এবং খবর ভেতর থেকেই কেউ না কেউ আউট করেছে, সেই সরকারি অফিসেরই কোনো কর্মচারী হতে পারে যিনি এই খবরটা বের করে দিয়েছেন। তার ফলে সাংবাদিকরা সেখানে এসেছে এবং মিডিয়াও যে সম্পূর্ণভাবে তাদের তাবেদার হয়ে যায়নি, মিডিয়াও যে সম্পূর্ণভাবে নিজেদের স্বাধীনতা এখনো পর্যন্ত কারোর বা কোনো রাজনৈতিক দলের পায়ে সমর্পণ করে দেয়নি, এই ঘটনাও তার একটা প্রমাণ। কারণ হলো মিডিয়া না হলে এটা প্রকাশ করতো না, মিডিয়া সেখানে ছুটে যেত না, এটা হলো প্রথম কথা। ছুটে যাওয়ার পরে রেকর্ডিং করার পরে সেটাকে প্রকাশ করতো না, সেটা আরেকটা কথা। কিন্তু দেখা গেছে মিডিয়া সেখানে গেছে, তাদেরকে প্রশ্ন করেছে, তারপর উত্তর না পেয়ে সেই ভিডিওটা তারা সেখানে আউট করে দিয়েছে এবং সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে সরকারি অফিসে রাত 8:30টার সময়ে বিজেপির নেতারা, যারা পদাধিকারী, তারা সেখানে বিভিন্ন চেয়ারে বসে কম্পিউটার অন করে সেখানে কাজ করছেন, যেটা কোনো অবস্থাতেই মেনে নেয়ার কোনো সুযোগ কোনো সরকারের কাছে নেই। এই অবস্থাতে যখন বিজেপি নেতাদেরকে আসামের সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেছে, মিডিয়া বলছে, এবং আপনাদেরকে বলি ইন্ডিয়া টুডে এনি তারাও পর্যন্ত সংবাদ করেছে যে ইন্ডিয়া টুডে এখন একরকম বিজেপির কাছে মাথা নত করে দিয়েছে বলে সারা দেশে পরিচিত হয়ে গেছে। সেই ইন্ডিয়া টুডের নর্থ ইস্ট ভার্সন তারাও কিন্তু সংবাদ করেছে, তারা বলেছে, বিজেপির নেতারা বলেছেন যে এরকম কোনো ঘটনা ঘটেনি এবং এরকম যদি কোনো অভিযোগ থাকে তাহলে বিরোধীরা যাক ইলেকশন কমিশনে, কারণ তারা জানে যে ইলেকশন কমিশনেও তো তাদের লোকই বসানো আছে, সেখানে গেলে এবার কি হবে। অর্থাৎ এখন আর তাদের কাছে কঠোরভাবে কিছু করার, কিছু বলার মতন নেই। এই অবস্থাতে আসামের বিধানসভা নির্বাচন আসছে, বিরোধীরা কি এটাকে কাজে লাগাতে পারবে? বিরোধীরা মামলা করেছে, বিরোধীরা সাংবাদিক সম্মেলন করছে, বিরোধীরা কড়া কড়া কথা বলছে ইত্যাদি সব করছে ঠিকই, কিন্তু জন আন্দোলন কি তারা তৈরি করতে পারবে? আসামবাসীকে তারা বিশ্বাস করাতে পারবে যে এইভাবে অবৈধভাবে ভোটার তালিকা নিয়ে উল্টোপাল্টা করে তারা তাদের আসল ভোটারদের নাম বাদ দিয়ে দেওয়া এবং যারা ভোটার না তাদের নাম ঢুকিয়ে দেওয়ার মধ্য দিয়ে পুরো নির্বাচনী ব্যবস্থাটা বা পুরো গণতান্ত্রিক কাঠামোটাকে নষ্ট করার একটা চেষ্টা চলছে এবং এর ফলে আসামের ভবিষ্যৎ সংকটে পড়বে, এইটা কি তারা আসামের সাধারণ মানুষকে বোঝাতে পারবে? যদি বিরোধীরা আসামের সাধারণ মানুষকে এটা বোঝাতে সক্ষম হয়, তাহলে গৌরব গগৈয়ের নেতৃত্বে হয়তো কংগ্রেস বা ইন্ডিয়া জোট আগামী বিধানসভা নির্বাচনে ভালো রেজাল্ট করতে পারে। জিতবে কি হারবে সেটা তো আরেকটা কথা, কিন্তু ভালো রেজাল্ট করতে পারে এইটা অন্ততপক্ষে নিশ্চিতভাবে বলা যায় যদি তারা বোঝাতে পারে। আর তারা যদি সেটা বোঝাতে না পারে, জাস্ট একটা সাধারণ ইস্যু বলে মনে করে এটাকে যদি ডাস্টবিনে ফেলে দেয়, দুদিন পরে এটা নিয়ে আর কোনো কথাবার্তা না বলে, সাধারণ মানুষের মধ্যে যে স্বাভাবিক যে প্রতিক্রিয়া সেটাকে যদি কাজে লাগাতে না পারে, তাহলে কিন্তু বিধানসভা নির্বাচনে আসামে কিন্তু এবারেও কংগ্রেস এবং ইন্ডিয়া জোট তেমন কিচ্ছু করতে পারবে না। আপনাদের কি মনে হয় যে গৌরব গগৈয়ের নেতৃত্বে আসামের কংগ্রেস নেতারা এটাকে কাজে লাগিয়ে, কারণ ঘটনাটা কিন্তু কোনো ছোটখাটো ঘটনা না, কারণ একটা ইলেকশন কমিশনার, কারণ ওই অফিসটাতে যখন যেহেতু ইলেকশন কমিশনের কাজ হচ্ছিল সেহেতু এটা ইলেকশন কমিশনের অফিস বলতে হবে। তো সুতরাং এটা ইলেকশন কমিশনের অফিস ওই মুহূর্তে, এবং সেই অফিসে ইলেকশন কমিশনের কম্পিউটার, যেহেতু ওই কম্পিউটার ইলেকশনের কাজ হচ্ছিল, সেইখানে বসে কোনো রাজনৈতিক দলের নেতারা কাজ করতে পারে কি? এটা বড় প্রশ্ন। আর এই প্রশ্ন তো ইলেকশন কমিশনের দিকে সরাসরি আঙুল তুলে দেয়। আপনাদেরকে মনে হয় এত বড় ঘটনা কাজে লাগাতে সক্ষম হবে কংগ্রেস? কাজে লাগাতে সক্ষম হবে বিরোধী জোট? মনে হলে জানান কমেন্ট বক্সে কমেন্ট করে। সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।